কোনো এনিমি আমার মারতে পারবে না। ইয়ে আর একদম আরে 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 ভাই, এই পুরো ম্যাপে আমার কারো সাহস নেই আমার মারার।
A few moments later.
Hello guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গাইজ আজকে আমাদের বিআর র্যাঙ্কের সিজন চেঞ্জ করে দিয়েছে, তো তোমাদের এই সিজনে আমি গ্র্যান্ড মাস্টারে উঠানো শিখাবো। এখন যেন কেউ আবার বলো না যে ভাই তুমি তো ডায়মন্ডে ছিলে। আসলে ভাই আমি নুব, তোমরা সেটা ভালো করে জানো না, আসলে এটাই বাস্তব। হ্যাঁ, তো আজকে যে টিপসটা দিতে যাবো আসলে তোমরা একবার গ্র্যান্ড মাস্টারে উঠে যেতে পারবা। তো এখন আমরা যাবো বিআরে সোলো ভার্সেস স্কোয়াডে, যা তোমরা পারো না, ভয় পাও। তো আমি যেহেতু আছি তোমাদের ভয় পাওয়ার কোনো দরকারই নেই। আমি যে টিপস এন্ড ট্রিকটা দেবো ভাই, তোমরা হান্ড্রেড পার্সেন্ট মাইনাস খাবা। তো আমাদের লেভেল যেতে হবে পিকে। তো তোমরা অনেকেই বলবা ভাই পিকে কি মাইনাস খাতে লাভবো নাকি? আসলে না, আসলে পিকে আমরা লাভবো হলে গিয়ে আমরা আলট্রা লেজেন্ড পুরো ফিলার, তাই জন্যই। তো এখন আমাদের পিকে লেভেল যেতে হবে গানের উপর। তো প্রতিবারের মতন গানের উপর লাভ দেবে, আর আমি গানের উপর লাভ দিতে পারি না কেন জানি। আর ভাই পেয়ে গেছি ভাই ডাবল ভিক্টর ভাই লাভার সাথে সাথে আর কি লাগে ভাই। তোমাদের একটা বলে রাখি, বিআর র্যাঙ্কে লাভার সাথে সাথে যদি ডাবল ভিক্টর পাও আর পিকে থাকাকালীন, তো ওটা যেন মনের ভুলিও ফেলবা না, কারণ যারা যারা আমার মতন বট আছো আর কি। ইয়ে না মানে আমার মতন পুরো প্লেয়ার কারা কারা আছো তারা তারা ওই দেখো ভাই একটা এনিমি এইখানে ভাই চার পাঁচটা এনিমি আছে, কোনো এনিমি আমার মারতে পারবে না। ইয়ে আসলে এটা কি হইলো আসলে, ভাই মিস্টেক হয়ে গেল। তো প্যারা নেই ছিল, আমরা প্রথম ম্যাচ একটু মিস্টেক হতেই পারে। তো আমরা কুলক টাওয়ারে লেগে লেবে যাচ্ছি, তো কারণ পিকে মায়ের খেয়ে আইছি, তো পিকে আর যাওয়ার সাহস নেই আমাদের। এ না মানে আমরা পুরো প্লেয়ার, আমরা কোনো এনিমিদের ভয় পাই নাকি। আর এখানে লেবে যেতে হবে আমাদের এই গায়ে মানে ছাদের উপরে বাড়ির, আর এই বাড়ির ছাদের উপরে ভাই এখানে এই মেলা লুটমুট পালাম। আর আগে এই স্ক্যানারটা ফাটিয়ে দেখবো চারপাশে কত এনিমি আছে, কারণ আমরা কোনো এনিমির ভয় পাই না, তোমরা ভালো করে জানো ভাই কত এনিমি। হ্যাঁ আসলে বুঝতে দিলে চলবে না যে আমি ভয় পাই এনিমি দেখে। তো আমরা বললো কোনো এনিমি দেখে ভয় পাই না। আর এখানে আশেপাশে কোনো এনিমি দেখছিও না, এত এনিমি ভাই আছে কোন জায়গায় সব। আর এখানে আবার তাই এতক্ষণে লুট করি না। ওর বাবা ম্যাক্স সেভেন, আর ম্যাক্স সেভেন যেহেতু আছে আমাদের মারার মতন কোনো এনিমি নেই সেহেতু, আর যেহেতু আমাদের কাছে ম্যাক্স সেভেন আছে সেহেতু নেই। ভাইরে ভাই কিন্তু দুটো এনিমি চলে এসেছে। আর এখানে একটা ভাই এম চোদ্দো একটা ড্যামেজ দিই, আর ম্যাক্স সেভেন দিয়ে ঠাসা দিই, ঠাসা পড়া কী রে ভাই, আমি কি সত্যি বট হয়ে গেলাম নাকি? আর এই যে ঠাসা পড়ায় ভাইরে ভাই একটা কিল করিস ভাই, ডাউন ভাই একটা কিল করিস, লাইক করো সবাই।
আর এখানে একটা অবশেষে আমরা কিলটা চুরি করে নিলাম ভাই। এই যে এটা বলে থার্ড পার্টি, আর থার্ড পার্টি করতে হয়, অল টাইম থার্ড পার্টি করতে হয়। আর দেখি এখানে মারামারি যুদ্ধ লেগে গিয়েছে, তো এই ভাইরা ডাউন হয়ে গেছে। ওয়েট, এখানে ভাই ভাই কিল চুরি ভাই, এটা থার্ড পার্টি ভাইরে ভাই, এক ড্যামেজ দিয়ে কিল। এরকম থার্ড পার্টি করা গেলে ভাই আসলেই পুরো জীবনটাই সুন্দর। আর আশেপাশে দেখি এনিমি আছে কিনা, এই ভাই, এই ভাই, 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 পিছন থেকে, এর পিছন থেকে পেছনটা লাল করে দিচ্ছিল এক্ষুনি। এ না মানে আমার এই গুলাল স্কিন লাল আর কি, ওই গুলালে মেরে গুলাল আরো লাল করে দিচ্ছিল। আর অতিরিক্ত লাল হয়ে গেলে দেখতে ভালো লাগবে না, তার জন্যই আর কি বললাম ওই কথাটা। আর এখানে আগে মেডিকেট ফেলে নি বাক্সটা, জাদুর বাক্সের ভিতরে মেডিকেট মেডিকেট পাওয়া যায়। বাইরে ভাই ভাই ভাই, ভাই মেরে দিলে আমার একদম। আরে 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 ভাই,
有人。
ইয়ে আর মানে কি হইলো এটা আসলে। যাই হোক, তোমরা যারা যারা নর মানে আমার মতন নুব আছো তারা এখানে এই রিভার সাইডে লাভবা। ইয়ে না মানে আমার মতন পুরো প্লেয়ার আর কি যারা আছো। আর এখানে ভাই বক্সের উপরে লাভিছি, বক্সটা খোলার জন্য। আর ওখানে ভাই একটা এনিমি বলে, ভাই রে ভাই সিনাইপার দিয়ে কি মাইরটা দিলে। আর এখানে যে ড্রোনটা ফেলে দিলাম যাতে আমার এইচপি টেইচপি বাড়ে। আর এই পুরো এই পুরো ম্যাপে আমার কারো সাহস নেই আমার মারার।